এই যে দেখো বন্ধুরা, কালকে এখান পর্যন্ত আমি দেখিয়েছিলাম, তোমাদের মনে আছে হয়তো 27। তারপরে আরও দেখাবো তোমাদেরকে। আগেও বলেছি এটা একই লাইনে একই জায়গায় এতগুলো ঠাকুর হয়। দেখো এখানে আর একটা ঠাকুর, এটা হচ্ছে যে রাম ঠাকুরের মতো সেম দেখতে করেছে, খুব সুন্দর হয়েছে। সত্যি বলছি, তোমাদেরকে যদি সামনে থেকে দেখাতে পারতাম আরও ভালো হতো। দেখো এটা 28। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের কমেন্ট দেখব, কমেন্ট করলে অবশ্যই ভালো লাগবে আমার। আর দেখো এইটা আর একটা ঠাকুর, কেমন লাগছে বলো? 29, এটা 29 নাম্বার। আর কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না তোমরা। আর এইটা দেখো এখানে 30, এখানে হচ্ছে যে খাবার দেয়া হচ্ছে, এখানে হচ্ছে পায়েস দিচ্ছে। আর এত ভিড় ওখানে আমি আর দাঁড়াতে পারলাম না। ওই যে 31 নাম্বার ঠাকুরটা আমি দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড, মানে প্রচণ্ড, ওখানে আমি যেতেই পারছিলাম না কোনো রকমে। আমার বর বললো পালিয়ে চলো, ওখানে 32 দেখিয়ে দিলাম। এখানেও ভিড়, যেখানে যেখানে খাবার দেওয়া হচ্ছে প্রচণ্ড ভিড়। আর দেখো আমরা যাচ্ছি এখন, প্রচণ্ড ভিড়। আর দেখো এখানে আর একটা ঠাকুর, এটা দেখো 33 নাম্বার। আর পিছন দিয়ে এই সাইড নিচের দিকে দেখো হনুমানজি আছে, কত সুন্দর লাগছে না ঠাকুরগুলো দেখতে। আর মানে ভিড়ের জন্য না আর পেরে উঠতে পারছিলাম না, ছেলে পুরো একদম পারছিল না, বারবার বলছে চলো। এবার দেখো 34 নাম্বার, আর এটা হচ্ছে যে 35। কীরকম লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, কমেন্টে জানাতে ভুলো না। যারা যারা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এটা 36। আর এটা একই লাইনে ঠাকুর, আমি আগেও বলেছি আরও একবার বলছি, কলেজের ছেলেরা আর ওই গভর্নমেন্ট স্কুলের সামনে ওখানে হয়, কলেজের ছেলেরা স্কুলের ছেলেরা সব মিলিয়ে মিশিয়ে করে। আর দেখো এখানে আর একটা ঠাকুর, এখানে দেখো বাজনা টাজনা বাজছিল। দেখো উপরগুলো কি সুন্দর লাগছে বলো, ঝাড়বাতি দিয়েছে, মানে এত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। আর আমি দেখো ভিডিওগুলো চেষ্টা করছি যতটা পারছি কম ছোট করার। এটা 37, সেই কারণে আমি দুদিন ধরে দিয়েছি ভিডিওটা। আর যদি মনে হয় বড় হয়ে গেছে, আর এর চেয়ে ছোটো করতে গেলে না সব বাদ দিয়ে দিতে হবে। এটা 38। আর স্পিড দিলাম না, স্পিড দিলে না বাজে লাগছে দেখতে, সেই কারণে আমি যেরকমভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো প্লিজ বন্ধুরা, ভালো লাগলে একটু পাশে থেকো।
বাপরে ভিড়, যা অবস্থা খারাপ হয়ে গেল।
দেখো এখানে আর একটা ঠাকুর, এটা 39। তারপরে একটু বাইরে আশেপাশে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, তারপর আমি সেটা আবার কেটেও দিয়েছি, অল্প দেখিয়েছি, এত ভিড় সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে, কিন্তু ভাবলাম তোমরা দেখবে কি না দেখবে সেই জন্য কেটে দিলাম। আবার 40, এটা 40 নাম্বার। আর কেমন লাগছে অবশ্যই বলো তোমরা, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো। আর এখানে রাক্ষস দেখো হয়েছে, একটা বাচ্চাকে নিয়ে কীরকম আমার ছেলেকে বলছি দাঁড়া ভিডিওটা ভালো করে করে রাখি, তোকে আগে ধরাতে হবে।
তারপরে দেখো এখানে খেলনার দোকান বসেছে, অনেক খেলনার দোকান বসেছিল। এই যে কাপ টাপের দোকান, ভেবেছিলাম কিনবো, কিন্তু এই লোকটা না এমন থেকে আমি অনেকবার দেখেছি প্রচণ্ড দাম বেশি বলে, দাম কমায় না। দেখো এখানে আরও একটা ঠাকুর, 41, এটা 41 নাম্বার। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না, প্লিজ জানাতে ভুলো না, একটু সাপোর্ট করো, তোমরা তো কেউ সাপোর্ট করতেই চাও না, প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা। দেখো এটা 42। আমার যদি ভিডিও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও। এটা 43। আর কেমন হয়েছে, যতই ভালো ভিডিও করি না কেন তোমরা কেন যে দেখছো না সেটাই বুঝে পাই না।
হুম, ଗୋଟେ ଟିକେ କମ୍ ଝାଲ ଦିଅନ୍ତୁ, ଗୋଟେ ବେଶୀ ଦିଅନ୍ତୁ।
ଲାଇନ ବ୍ୟବସ୍ଥା ହେଇପାରିଲାନି।
ବର୍ଷା ପାଇଁ ଟିକେ ଟିକେ ହେଇଗଲା।
କିଛି ନାହିଁ, ଯେତିକି ଥିବ ଦାନ ସେତିକି ହବ।
ନା, ସେ ତ ଠିକ,
ମୁଁ ମେଳା ମେଳାକୁ ଆସେନି ଭଲ।
ଯେତିକି ହବାର ଥିବ ସେତିକି ହବ। হুম হুম, তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে।
আমিও খাবো প্লেট দিয়ে। আর বলবে কি পেঁয়াজ দিয়ে নয়, পেঁয়াজ দিয়ে নয়, পেঁয়াজ দিয়ে নয় বলবে।
হ্যাঁ, আমি খাবো। হ্যাঁ,
ও বলো না পেঁয়াজ দিয়ে খেলে মানা।
ଗୋଟେର ସାଲାଡ଼ ଦେବନି, ଗୋଟେର ସାଲାଡ଼ ଦେବନି, ଆଉ ଗୋଟେର ସାଲାଡ଼ ଦେବ। যেটা ঝাল বেশি দিয়েছি সেটা সালাড দেবো,
ଏବେ।
যেটা ঝাল কমে সেটা সালাড দেবো না।
দেখতেই পেলে যে দই বড়া নিয়েছি, একটা নেবো বললাম, আমার ছেলে বলছে নাকি খাবে, ব্যাস ও একটা নিলে হবে না, দুটো নিতে হবে। দেখো দুটো নেওয়া হয়েছে, ও তো খেলোই না, আর পুরো অন্ত আমাকে খেতে হলো। খেয়ে ব্যাস আমার পেট পুরো জ্যাম হয়ে গেছে। আর অনুষ্ঠান বাড়িতে যেহেতু খেতেই তো পারিনি, কিছুই নয়, শুধু বেকার গেছি অনুষ্ঠান বাড়িতে। দেখো এখান থেকে এই দুটো একটা প্লেট নিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি কী কী কিনেছি। আর এই যেখান থেকে কিনছি, কী কিনেছি অবশ্যই পরে ভিডিওতে দেখতে পাবে কী কিনেছি না কিনেছি। আর বেশি কিছুই কিনিনি, কেননা ভিড়ের জন্য আমার বর বড্ড বিরক্ত হয়েছিল, এত ঘাম দিয়ে দিয়েছিল, শুধু বারে বারে বলছে চলো পালিয়ে চলো, আমি আর ভিড়ে দাঁড়াতে পারছি না, আমার ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে ছেলের গাড়ি কিনছিলাম, আর এখানে দাম টাম জিজ্ঞেস করছিলাম দাম কমাবে কি না, অনেক খেলনার দোকান বসেছিল। তারপরে এই আসলাম, এখান থেকেই নিচ্ছিলাম, দুটো গাড়ি নিয়েছিলাম। তো আমি তোমাদেরকে বলেওছি দুটো গাড়ি নিয়েছি। সেখান থেকে চলে এসে একবারে চলে এসেছি গিফটের দোকানে। এই যে birthday বাড়িতে যাবো না, birthday বাড়িতে যাওয়ার জন্য গিফট কিনবো, সেই জন্য চলে এসেছি। এই ভাইটার দোকানে এসেছিলাম, খুব সুন্দর ভাইটা, খুবই ভালো, আর খুব ভালো ভালো জিনিসও আছে দোকানে, আর খুব খুব ভালো ভাইটা, আমি সেটাই বলবো বারে বারে। আর হচ্ছে যে অনেক দাম কমও জিনিসের, অনেক।
କେତେ ଏଟା 350।
দাম কম, কত ভালো ভালো গাড়ি, কত স্ট্রং গাড়িগুলো অনেক দাম কমে দেখাচ্ছে।
এত বড়টা নিয়ে এরকম করে
আর আমি দেখো এখান থেকে ফার্স্টে এই গাড়িটা যেটা যে না লাগলো এটা নেবো বললাম, সেটা ক্যান্সেল হয়ে এইটা বললাম, পুরো ফাইনাল হয়ে গেল।
তপ তপ করিব। হুম, এইটা তাহলে নাও।
তারপরে ফট করে আবার চেঞ্জ হয়ে গেল, হয়ে যে আমার মনে হলো না এইসব গাড়ি টাড়ি এক বছরই হয়, এইসব গাড়ি না দিয়ে বরঞ্চ অন্য কিছু একটা দেওয়া যায়।
হ্যাঁ, କେତେ ଆସିବ? হুম,
চলো কি দিচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে বুঝতে পারবে, কারণ আমরা তো এখন মেয়ে, তো সেখানে তো সব দেখাতে পারবো না, তাই জন্যই তোমাদেরকে এখানেই দেখিয়ে দেবো।
ଏପଟ ସେପଟ କରନ୍ତୁ, ଆଉ କିସ କରିବେ? ଓ ପୁରାପୁରି ନାଇଁ ନାଇଁ କରିଦିଅନ୍ତୁ।
আর এই যে দেখো দিচ্ছি, এইটা একটা দিয়েছি, দু রকম জিনিস দিয়েছি, দুটো একটা বাচ্চাকে একরকম দেবো, একটু কেমন কেমন মনে হবে।
এই জন্মদিন হয় দুটো বর্ষ সব। হুম হুম,
এই যে দেখো, এই যে যে কথা বলে যে গাছগুলো, এইগুলো যে দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর লাগছিল, বেশ সুন্দর লাগছিল। এই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, আমার বারে বারে মনে হচ্ছিলো যদি আমার নিজের ঘর থাকতো আমি এই দুটো একটা জিনিস এই কিনলাম নিয়ে।
350 କହିଲି ପୁରା।
তারপর কত কি জিনিস কিনলাম, খুব সুন্দর
ভয় পাবে না।
হুম
জিনিসগুলো ছিল, এত সুন্দর ঘর সাজানোর জিনিস।
যে বাচ্চারা এটাতে ভয় পায়।
হুম, 300 ଟଙ୍କା ନେବେ।
আর আমার তো ঘর সাজাতে খুবই ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছি, কিন্তু ভাগ্যক্রমে সেটাই আমার কপালে নেই।
300 କରିକି ପ୍ୟାକିଂ କରିଦିଅନ୍ତୁ।
আর চেখা মানে যেটা করতেই পারি না, এই ঘরেতে যতটা পারি করি, লোকের ঘরেতে সব কিছু সম্ভব হয় না গো, সব জিনিস সব জায়গায় রাখা যায় না, লোকের ঘর সেটা দেখতে হয়।
ପ୍ୟାକ୍ କରିଦିଅନ୍ତୁ, 320 ଦେମି, ଆଉ କିଛି।
আর দেখো এইরকম পুতুল একটা নিয়েছি, এই পুতুলের মাঝখানটা, বুকের মাঝখানটা টিপলে গান হচ্ছে, অনেক রকম গান হচ্ছে, সেইটাই এই পুতুলটাও
পেটটা টেপো একবার।
সাউন্ড আসবে না।
নিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছিলো পুতুলগুলো, আমার ওই জন্য মনে হলো এটা নিই একটা।
আসবে না।
এই যে দুটো জিনিস। তারপরে আমিও একটু ভাবলাম নিজেরা একটু আমাকে কেমন মানে ঘেমে কেমন হয়ে গেছি, কালো আরও ভূতিনি, সেটাই দেখবো ভাবলাম, তাই জন্য একটু ক্যামেরা অন করেছিলাম। তারপরে দেখো জন্মদিন বাড়ি এসে গেছি, এসে দেখছি লোকজনই নেই, মানে এইটা হচ্ছে বাচ্চাটার মা, আর বাকি তো সব আমরাই চেনা পরিচিত। দেখো এইগুলো নিয়েছি, কিছুই খাইনি, শুধু তোমাদেরকে দেখাবো বলে নিয়েছি। আর নিয়েছিলাম চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর জল খেয়েছি, আর কিছুই খাইনি আর দেখাতেও পারিনি তোমাদেরকে। আর আমার ছেলে দেখো শুধু পুরি খেয়েছে, আমার বর তো শুধু একটু ভাত আর ডাল খেয়েছিল, আর কিছু খায়নি। আর দেখো আমার ঘরে এসে আমার না হঠাৎ করে থামস আপ খাচ্ছিলাম, খাওয়ার পর আমার যেন মনে হচ্ছে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমি এমন কষ্ট হচ্ছিলো। তারপর আমার ছেলে বললো দাও মাম্মা আমি বিছানাটা পরিষ্কার করে দিই, বলে ওই বিছানা পরিষ্কার করছে। আর ওর পাপা বলছে দাঁড়া ক্যামেরা করে যদি কারো কাজের বাড়িতে লোক লাগে তাহলে তোকে পাঠাবো। সেই তো শুনে ও হাসছে, বলছে দাঁড়াও কেমন দেখো ঝাড়ু মারছে বিছানাটা, ওকে কখন থেকে যে করছে তার ঠিক নেই, বিছানাটা কুঁচকে যাচ্ছে, পারছে না, তা তো ছাড়বে না। আমি বলছি চলে আয়, আমি করে দিচ্ছি না। আমার না এমন কষ্ট হচ্ছিলো, না পারছিলাম দাঁড়াতে, না পারছিলাম বসতে। আমার বর বলছে তুমি দাঁড়াও, হাঁটাচলা করো। একবারই শুধু এক ঘট খেয়েছি থামস আপ, তারপরে না ফট করে যেন মনে হচ্ছে আমার বুকের মাঝখানে আটকে গেছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, এরকম কষ্ট হচ্ছিলো। আর চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আমি 10 বার বলছি পাশে থেকো, আর ভালো দেখে একটা কমেন্ট করো। যারা পাশে আছো, যারা ভালো ভালো কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। চলো বাই।